আসসালামু আলাইকুম। আজকে আমি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে রসে ভরা দোকানের মতো পারফেক্ট করে রসমালাই বানিয়ে দেখাবো। যারা মিষ্টি বানাতে গেলে গলে যায়, ভেঙে যায়, চুপসে যায়, তারা চাইলে আমার এই ভিডিও দেখে শিখে নিতে পারবেন। নতুনদের জন্য খুবই উপকারে আসবে। আর তার সাথে থাকছে পাকা আম ও সুজি দিয়ে ভীষণ সুস্বাদু লাড্ডু। এই দুই রকমের রেসিপি যার যেটা পছন্দ হবে দেখে নেবেন। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে আমি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে বেকিং পাউডার ছাড়াই একদম পারফেক্ট রসমালাই বানিয়ে দেখাবো। যাদের মিষ্টি ভেঙে যায়, গলে যায়, চুপসে যায়, তাদের জন্য আমার আজকের এই রসমালাই। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি বানানো শিখে যাবেন। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, এখানে ছোট সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নেবেন, নর্মাল করে নেবেন, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না ফ্রিজের ডিম দিলে। এখন ভালো করে ফেটিয়ে নেব। অনেকের মিষ্টি চুপসে যায়, ভেঙে যায়, গলে যায় এই ডিমের কারণে আর বেকিং পাউডারের কারণে। এখন আমি ভালো করে ফেটে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। এখানে আমি ডিপ্লোমা ফুল ক্রিম নিয়েছি। আর এই ছোট প্যাকেটগুলো সব জায়গায় সব দোকানেই কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে বড় প্যাকেটও নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে মিষ্টি বেশি ভালো হয়। ঘি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা পছন্দ করেন না তারা চাইলে তেল দিবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে, তাহলে ডোটা পারফেক্ট হবে। আর পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হবে। এই কাজটা ভালো করে করে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দিবেন না, কতখানি লাগে অল্প অল্প করে দিয়ে দেখতে হবে। নরম করে মেখে নিতে হবে, বেশি নরমও না আবার বেশি শক্তও না। বেশি নরম হলে মিষ্টি শেপ দেওয়া যাবে না, আর বেশি শক্ত হলেও মিষ্টি কিন্তু ভালো হবে না। আর ডিম অর্ধেকেরও বেশি বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারেন।
আর মিষ্টি একদম স্মুথ করে বানিয়ে নেবেন, গায়ে যেন ক্র্যাক না থাকে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিব, এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। দুধ পাতলা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। ঘন দুধ নিলে পানি মিক্স করে নেবেন। এখন আমি দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে জাল করব 10 মিনিট। ঢেকে জাল করতে হবে। আর মাঝে মাঝে উতলে পড়ে গেলে ঢাকনা খুলে বাতাস বের করে ঢেকে দিতে হবে। আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিগুলো গলে যেতে পারে। আবারও ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, মিষ্টিগুলো উল্টে পাল্টে দিতে হবে। তারপর এখানে 1 চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরান দিলে কালারটা অনেক সুন্দর আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখছি। এভাবে করে আমি 10 মিনিট জাল করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। মালাইটা আরও ঘন করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ আর লিকুইড দুধ হাফ কাপ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি। ঘন হলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে নিয়ে ঘন করেও দিতে পারবেন। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হয় আর খেতে অনেক টেস্টি হয়। ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেবো সারা রাত। হাতে সময় থাকলে সারা রাত রেখে দেবেন, আর সময় না থাকলে 2-3 ঘন্টা পরেও খাওয়া যাবে। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এত কম খরচে এত মজার মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা মিষ্টি ভেঙেও যায়নি, চুপসেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে মাত্র 10 মিনিটে কম খরচে মিষ্টি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। একবারে যদি এই গুঁড়া দুধের মিষ্টি বানানো শিখে যান তাহলে আপনারা যে কোনো মিষ্টি খুব সহজে বাড়িতে কম খরচে বানিয়ে নিতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বানিয়ে খেতে পারবেন, দোকানে যাওয়ার প্রয়োজন হবে না। দোকানের মিষ্টি চাইতে বেশি টেস্টি হবে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, কতটা রস ঢুকেছে। এর চেয়ে পারফেক্ট মিষ্টি আর হতে পারে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র হাফ কাপ সুজি আর একটা পাকা আম দিয়ে এই ভীষণ সুস্বাদু লাড্ডু বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কিশমিশ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে কিশমিশ ফুলে একদম বলের মতো হয়ে গেছে, তখনই বুঝতে হবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে এই একই প্যানের মধ্যে আরও সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। 3-4 মিনিট ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারিকেলের গুঁড়া। নারিকেলের গুঁড়া দিলে আরও খেতে বেশি টেস্টি হবে। নারিকেলের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা নারিকেল কুড়ে তাওয়া একটু হিট দিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, তাহলে নারিকেলের গুঁড়া হয়ে যায়। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন এইরকম একদম দানা দানা হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। আর এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আম আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে এই ঘিয়ের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আম যেহেতু মিষ্টি, এর জন্য আমি কম চিনি দিয়ে দিলাম। আমি কম মিষ্টি খাই, এর জন্য কম চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে 1/3 কাপ পরিমাণ চিনি দিতে পারবেন। আম কীরকম মিষ্টি সেই বুঝে চিনি দিতে হবে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে গেলে ভালো হবে না। দুধ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি ভাজা সুজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে, ঘন টাইট হয়ে আসছে। এইরকম শক্ত টাইট করে নিতে হবে, তাহলে এই লাড্ডুটা খেতে বেশি মজার হবে।
হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, এইরকম শক্তই হতে হবে। এখন আমি ভাজা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু হয় এই আমের লাড্ডুগুলো খেতে। আপনারা আমার এই প্রসেস ফলো করে বানাবেন, দেখবেন অনেক টেস্টি, সবাই অনেক পছন্দ করবে। সবগুলো বানিয়ে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল সুজি আর পাকা আম দিয়ে মাত্র 10 মিনিটে ভীষণ সুস্বাদু লাড্ডু। কোনো মিষ্টি খেতে মন চাইলে এইরকম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।